আজ আমার ফ্লেক্সি লোডের ব্যবসার দ্বিতীয় দিন। আজকে খুব সকাল সকাল বেরিয়ে গেছিলাম এই বেশে। তারপরে হাসপাতালের সামনে কিছুক্ষণ বসেছিলাম, উপজেলার সামনে কিছুক্ষণ বসেছিলাম। মোটামুটি যাও হইলো, কোনো আয় হয় নাই। সবাই কত কিছু খাচ্ছে, আমি কিছু খাইতে পাই না, এটা ছিল সবচেয়ে বেশি কষ্টের। তারপরে একটু সৌন্দর্য উপভোগ করলাম বেলাবা মসজিদের, যেটা আমাদের বেলাব বাজার অত্যন্ত সুন্দর। বলে রাখা ভালো, মসজিদের সামনে ফ্লেক্সি লোড হয় না। তো যারা আমার মতো ভ্রাম্যমাণ হতে চান বা মসজিদের সামনে দোকান দিতে চান তাদের বলবো এই কাজটা করবেন না। আর মসজিদে নামাজ পড়তে হয়, টাকা নিয়ে আসে না। তারপর আর কি সারাদিনে মোট একশো বিশ টাকার মতো রিচার্জ হয়েছে। সবাই ছোট ছোট মানে দেখা মায়া কইরা রিচার্জ করছে, তিরিশ টাকা বিশ টাকা, এর বেশি আজকে রিচার্জ হয়নি। তো দেখা যাক, আল্লাহ ভরসা, শেষ পর্যন্ত কোন জায়গায় পৌঁছতে পারি। এর আগের দিন মা বলছে যে মার ইজ্জত নাকি আমি খাইয়ে দিছি এটা কইরা। হুম, তো মা খুব কষ্ট পাইতেছে বিষয়টা নিয়ে। যাই হোক, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।